আজকে ইনভার্টারে কিভাবে কেক বানাতে হয় সেটা আমি আপনাদেরকে শেখাবো। So let's go. প্রথমে আমরা একটা বল নিব, বলের মধ্যে দুটো ডিম এভাবেই ভেঙে দিব। ওয়েট, এই তো। এরপরে ব্লেন্ডার করব, এটাকে কি বলে, হ্যান্ড ব্লেন্ড, না না হ্যান্ড মিক্সার। হ্যান্ড মিক্সার দিয়ে এইভাবে ডিমটাকে ভালো করে ভালো করে বিট করতে হবে। তারপর এখনও হয়নি, ওয়েট, হয়ে গেছে। চার চামচ চিনি দিয়ে দেব। তারপরে ব্লেন্ডারটাকে আবার ঘোরাতে হবে, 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 একদম ফোমি ফোমি করে ফেলবো। এখনো শেষ হয়নি। এবার একটু তেল দিয়ে দিব, যদিও দেখা যাচ্ছে না, যাই হোক। আবারও এটাকে হ্যান্ড মিক্সার দিয়ে ব্লেন্ড করতে হবে ভালোভাবে। ব্লেন্ডিং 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 হয়ে গেছে। এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। এখন দিয়ে দেবো একটু ভ্যানিলা এসেন্স, কয়েকটা ড্রপ। ওয়েট, আমার খুলতে একটু সমস্যা হচ্ছে। হয়েছে, দেখেছো, ভেঙেই ফেলেছি। যাই হোক, হয়ে গেছে। তারপর আবার এটাকে ব্লেন্ড করতে হবে, ব্লেন্ড করতে হবে, ব্লেন্ড করতে হবে। হয়ে গেছে, হয়ে গেছে। তারপর এটার উপরে একটা ছাঁকনি দিব, একদম শর্টকাটে তিন কাপ ময়দা দিয়ে দেব। বেশি হয়ে গেছে, আচ্ছা যাই হোক, এটাকে এখন একটু চালতে হবে, কমিয়ে নি। হ্যাঁ, ঝাঁকাচ্ছি ঝাঁকাচ্ছি ঝাঁকাচ্ছি, হয়ে গেছে। এখন দেবো বেকিং পাউডার এক চামচ, দুই চামচ। তারপরে বেকিং বেকিং সোডা এক চামচ, ব্যালেন্স করার জন্য। আচ্ছা হয়ে গেছে। এরপরে দেব ও ঝাঁকি আগে। ঝাঁকাঝাঁকি শেষ হলে গুঁড়ো দিতে দিতে ভুলে গিয়েছিলাম, এটা পরে দিয়েছি, দু চামচ। এখন ভালো করে মিক্স করতে হবে স্প্যাচুলা দিয়ে। মিক্স করা শেষ, কিছু বাকি আছে? ও একটু লবণ। এবার একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু দুধ দিয়েছিলাম তাই সমস্যা হবে না। আমি একটু পানি মিক্স করি, তাতে কেকটা একটু সফট হয়। স্প্যাচুলা দিয়ে মাখানো শেষ। এখন এটাকে আবার আমি মিক্সারটা দিয়ে ভালো করে গ্রাইন্ড মিক্স করে নিব।
একদম স্মুথ একটা ব্যাটার ওয়েল হয়ে গেছে। এবার এটাকে ভালো করে রেখে দিব। একটু আরেকটু পানি দিয়েছিলাম, মিক্স করব স্প্যাচুলা দিয়ে। হয়ে গেছে। আবার একটু, মানে একবার একটু মিক্সার দিয়ে একবার একটু স্প্যাচুলা দিয়ে মিক্স করছি। আর একটু একটু করে পানি দিচ্ছি একটু ব্যাটারটাকে আর একটু সফট করার জন্য, I mean পাতলা করার জন্য। আবার একটু স্প্যাচুলা দিয়ে ঘুটানাটা ঘুটানাটা করছি। এইবার দেখো এটা হচ্ছে এর বেস, তার মধ্যে একটু তেল দিয়ে দিয়ে চারিদিকে ঘুরিয়ে নিলাম, মানে ভালো করে চারদিকটা ছড়িয়ে দিলাম। তারপরে দেখো বেকিং পেপার নেই, তাই আমি একটা নর্মাল পেপারকে কেটেই দিয়ে দিয়েছি। তারপর তো তেল দিয়েছি, বেকিং পেপারেরই কাজ করবে এটা। আঙুল দিয়ে ভালো করে ভালো করে তেলটাকে মিশিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়ে এখন আমি আমার ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। হুম, দুটো কেক বানাবো তো মোটামুটি, তার জন্য আরেকটু সরিয়ে নিয়েছি আর কি। তো হয়ে গেছে। এটাকে একটু ভালো করে বাড়ি দিয়ে রেখে রাইস কুকারের মধ্যে বসিয়ে দেবো। ওয়েট, এটা কিন্তু ইনভার্টার, আর এটার উপরেই আমি করব ছয়শো ডিগ্রি সেন্টিগ্রেডে রেখে। দেখো হয়ে গেছে আমার কেক। লা লা লা। সো কেমন হলো আমাকে জানাবে কমেন্টে।